নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছের আরও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এখানে দেখুন 5 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। তো রুই মাছটাকে প্রথমে লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, আজকের মাছটা এমনভাবে রান্না করব যাদের মুখে রুচি নেই, জ্বর সর্দি কাশি, তাদের পক্ষে খুবই উপকারী, খেতেও ভীষণ টেস্টি হবে, মুখের স্বাদ ফিরবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের রেসিপি। তাহলে বন্ধুরা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কোথাও স্কিপ করবেন না। তাহলে কিন্তু বুঝতে পারবেন না আমি কিভাবে মাছের ঝোলটা রান্না করেছি। এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি লাগে, গরম ভাতে একেবারে অসাধারণ লাগে। তো দেখুন কথা বলতে বলতে লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মাছগুলোকে আমি মেখে নিয়েছি। এবারে কড়া বসিয়ে দিচ্ছি, একটা মশলা বানাবো। মশলা বানানোর জন্যে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে প্রথমে যেটা দিতে হবে সেটা হলো 7 থেকে 8 কোয়া রসুন। মাছের পরিমাণটা বাড়ানোর সঙ্গে সঙ্গে এই রসুনের পরিমাণটাও কিন্তু বাড়াবেন। এখানে গোটা রসুন দিয়েছি, আর এখানে দেখুন প্রায় 10-12 কোয়া মতো রসুন নিয়েছি, মোটামুটি একটা গোটা রসুন দিয়ে দিয়েছি। একটা গোটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি বড় সাইজের, সেটাকে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা পাকা 3টে কাঁচা লঙ্কা, 2টো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো হাফ ইঞ্চি আদা কুচি, আর দিয়ে দেবো কিছুটা টমেটো। এবারে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এটা একটু মজে আসলে এর মধ্যে আর একটা জিনিস মেশাবো। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে এবারে দিয়ে দেব কালো জিরে। অবশ্যই এখানে কালো জিরে আর রসুনটা কোনো মতে স্কিপ করবেন না। এখানে 1 চামচ কালো জিরে দিতে হবে। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। মাথায় রাখবেন কোনো মতে যেন মশলা পুড়ে না যায়। একদম যখন নরম হয়ে আসবে, টমেটোটা একটু মজে যাবে, দেখুন সমস্ত পেঁয়াজগুলোও মজে গেছে, তখন এগুলোকে নিয়ে মিক্সির জারে দিয়ে দিতে হবে। এটা ঠান্ডা হলে এর একটা মিহি পেস্ট বানাবো। তারপরে ওই কড়াতে আবার তেল দিয়ে, তেলটা গরম হলে এর মধ্যে মাছগুলোকে লালচে করে ভেজে নিতে হবে।
তবে বন্ধুরা মাথায় রাখবেন, মাছগুলোকে একটু লালচে করে ভাজবেন, এতে কিন্তু যেমন সুন্দর আসবে তরকারির টেস্ট, তেমন সুন্দর লাগবে এগুলো কিন্তু খেতে। অবশ্যই বন্ধুরা এখানে একটু লালচে করে ভাজবেন। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন উল্টে পাল্টে এবার আমি লালচে করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা এই রান্নাটা কাতলা মাছ দিয়েও কিন্তু করতে পারেন বন্ধুরা। আমি এখানে রুই মাছ দিয়ে দেখিয়েছি। এই রকম লালচে করে মাছগুলোকে কিন্তু ভাজতে হবে উল্টে পাল্টে। আরও যে দুটো মাছ ছিল দিয়ে দিয়েছি, এই দুটোকেও আমি ভেজে নেব। এখন মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজার যে তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে ফোড়ন। এখানে কালো জিরেটা একটু বেশি ব্যবহার হবে। আর এই মাছের মধ্যে আমি একটু আলু ব্যবহার করছি। একটা বড় সাইজের আলুকে মাছের ঝোলের মতো কেটে নিয়েছি। এবারে তেলের মধ্যে দিয়ে প্রথমে আলুগুলোকে একটু হালকা লালচে করে ভাজতে হবে। তার জন্যে দিয়ে দিচ্ছি লবণ। আলুর মধ্যে পরিমাণটা একটু বেশি করেই লবণটা অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এখানে আর কোনো রকম গুঁড়ো মশলার কিন্তু ব্যবহার হবে না বন্ধুরা, খুব ভালো করে মাথায় রাখবেন। এবারে আলুগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নেব। আলুগুলো যখন ঠিক এই রকম লালচে করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে পেস্ট করে রাখা যে মশলাটা রেখেছিলাম সেই মশলাটা। এবারে এই মশলাটাকে দিয়ে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। মশলাটাকে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি আলুটার সঙ্গে। যতক্ষণ না তেল ছাড়ে আর কালারটা চেঞ্জ হয় ততক্ষণ পর্যন্ত এটাকে একটু কষাতে হবে। হলুদ গুঁড়োটা দেওয়া হয়ে গেছে, তো এখানে আর কিন্তু হলুদ গুঁড়ো ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা ঠিক যতটা পরিমাণ ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা এখানে ব্যবহার করবেন। এবারে ঝোলটাকে ঢাকা চাপা দিয়ে ফুটতে দেবো প্রায় মিনিট 7 মতো।
তবে বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। মিনিট সাতেক মতো এটাকে ফুটিয়ে নেওয়ার পর দেখুন কালারটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এবারে এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিতে হবে। মাছগুলোকে দিয়ে আরও 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে ফোটাতে হবে। কালারটা কিন্তু খুব সুন্দর আসে আর টেস্টটা কিন্তু অসাধারণ হয়। গরম গরম ভাতে খেতে এটা কিন্তু ভীষণই টেস্টি লাগে। অবশ্যই বাড়িতে একবার আমার অনুরোধে এইভাবে মাছের ঝোলটা বানিয়ে খেয়ে দেখতেই পারেন বন্ধুরা। তবে একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে এইভাবে মাছের ঝোল রান্না করে খেলে কেমন টেস্টি হয়। বেশ 3 থেকে 4 মিনিট মাছটা দিয়ে ফুটিয়ে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে এখন আমাদের মাছের ঝোল একেবারে রেডি হয়ে গেছে। এবারে ওপর দিয়ে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। আপনাদের কাছে যদি না থাকে দেওয়ার দরকার নেই, তবে দিলে ভীষণ টেস্টি লাগে, খেতে ভালো লাগে, সেজন্য আমি একটু ধনেপাতা কুচি অ্যাড করলাম। এবারে দেখুন একটা পাত্রে আমি মাছের ঝোলটাকে তুলে নিয়েছি। একদম গা মাখা মাখা, দেখতে ভীষণই টেস্টি, দারুণ ছিল, খেতেও ভীষণ টেস্টি ছিল। গরম ভাতে জাস্ট জমে যাবে বন্ধুরা। এইভাবে অবশ্যই একবার রান্না করে দেখবেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।